দেখো ময়লা নিয়ে নিল সকাল সকাল, এই যে সব বাড়ি থেকে নিচ্ছে, আমাদের গেট থেকে নিয়ে গেলো। দিদি সকালে নামিয়ে এসেছিলো। এই যে বাঁশি বাজিয়ে আসে ভদ্রমহিলা, এই যে এইভাবে চলে গেল। শেয়ার করে দিলাম একটু। এই দেখো দিদি সকালবেলা গাছের শিম আর বিনস নিয়ে চলে এলো। দেশে বলছে যে দেখো, আর এত রোদ ওপরে, বলছে আমি তাড়াতাড়ি করে নিয়ে চলে এলাম, আর ভালো লাগছে না সত্যি। তাই বাইরে বেশ রোদ, আর দেখো রোদ হলেও জ্বালা, আবার না হলেও জ্বালা, তাই না? তো ঠিক আছে, দেখেই রে গাছে যেটুকুই হোক ভীষণ ভালো লাগে, তাই না? তো চলো, আর আজকে সুন্দর একটা ফ্রেশ দিন আবার শুরু হলো। প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত। তো ঠিক আছে, এবার কন্টিনিউ চলছে, সাথে থাকো। দিদি কোথায় যাচ্ছে, আমি দিদি পিছিয়ে পিছিয়ে চলে এলাম। এই
এই দেখো ভোলা বাবু, তুমি এখানটাতে নাও তো।
দিদি ভোলা বলছে যে ভোলা এলে আমাকে বলবে। আমি যে ভোলাটাকে,
এই যে ভোলা।
এই যে ভোলা, ওই দেখো, হাই ভোলা।
আরে বাবা, রুটি নেই আজকে।
আর একটা যে সেই দেখিয়েছিলাম একবার, খিচুড়ি দিচ্ছিল ইয়ে, তারপর কলা দিচ্ছিল পুটু আর সোনু, সে পুজোর সময়, ওটা কে?
ওটা ওই হ্যাঁ,
এই ছিল? আ কপাল, এই ভোলা ছিল নাকি?
কাল থেকে এগুলো রেখে দিয়েছি, কালকে কখন চলে গেছে।
না, এই ছিল না তো। আর হ্যাঁ হ্যাঁ গরু ছিল, মানে ভোলা ছিল না, মানে এ তো ষাঁড় যে কুঁজ আছে
তাহলে ওটা অন্য গরু ছিল। হুম,
না, সেটা তো বলছি ওই ভোলা ছিল না। সত্যি কি অবস্থা হয়ে গেল।
যা আবার ওইদিকে গিয়ে খা।
আর এরা তো, এটা ব্ল্যাকই, তাই না? ঠিক আছে চলো।
ঘরে ঘরে কাজ আছে অনেক, অন্যদিন আসবে।
ভোলা এখনো খাচ্ছে, এই যে পাশের বাড়ি কাকু কাকিমা দিচ্ছে সব। চলো ভোলাকে দেখিয়ে দিলাম। তো এই দেখো একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। বাবা গেছিলো বাজারে, তো ওখান থেকে আমি বেগুন চেয়েছিলাম, দিয়ে নিয়ে চলে এলো বেগুন। তো এটা এখন মেমারি যাবে। অ্যাকচুয়াল জানো ব্যাপারটা কি হয়েছে, মানে এই বেগুনটা আমি সেই এসেছিলাম লাস্ট এলাম তো তোমার দেয়ারির সময়, তখন নিয়েছিলাম জানো তো, দিয়ে এইখানে রেখেই তোমার ভিডিও করেছিলাম। তা বলেছিলাম একসময় মনে করে দেখো যে ভিডিওটা তোমার ডিলিট হয়ে গেছিলো কোনো কারণে, অনেক বেশ কয়েকটা ভিডিও ডিলিট হয়ে গেছিলো, সেটা দেখাতে পারিনি। তো ওই জন্য আবার তোমার সঙ্গে শেয়ার করে দিলাম। এটা ভীষণ ভালো। আমাদের মেমারিতে আমি অনেক খুঁজেছি, কিন্তু এইটা এই জিনিসটা তোমার আমি দেখতে পাইনি। একজনের কাছে দেখেছিলাম, কিন্তু সে খুব ইরেগুলার বসে, বুঝেছো, এবং সে আমার যেদিকে স্কুল তার অপোজিট দিকে অনেকটা হেঁটে যেতে হয়, ওই জন্য সময় হয় না বা সম্ভবও হয় না। সেই জন্য এখানে যখন এলাম ঠিক আছে নিয়ে যাই, ওকে। তো একদম সুন্দর কচি, একদম ফ্রেশ এনেছে। বাবা বলছে তো, বলছে যে একদম বেশ ভালো আজকেরটা দারুণ। তো চলো তাহলে সেটা শেয়ার করে দিলাম।
হ্যাঁ, এটা কত দিলেন?
আটশো।
আটশো, একদম। তো দেখো এখানে এখান থেকে এসে আমি ঘি নিয়ে যাই, তোমরা জানো। ঠিক আছে, আটশো ঘি হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটু দিয়ে দিয়ে রেকর্ডটা করুন।
হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ অবশ্যই, ঠিক আছে, কোনো ব্যাপার না। আমার দর্শকরা জানে আমি এখান থেকে ঘি নিয়ে যাই, একবার বলেছিলাম, কিন্তু আপনাকে আজকে পেয়ে গেলাম, ভালোই হলো। এই হচ্ছে আমাদের উত্তম দা, এখানে বরাবর আমার বিয়ের পর থেকেই দেখে আসছি এখানে ঘি দিয়ে যাচ্ছে। তো আমি যখনই আসি নিয়ে যাই, বর্ধমান দিদাও তো নিয়ে যায়। হ্যাঁ, সবাই এখান থেকে আমরা আসি, এখান থেকে সব ঘি নিয়ে যাই আমরা। হ্যাঁ, সুযোগ পেলেই নিয়ে যাই, কারণ সত্যি কথা বলতে কি এই ঘি ছাড়া এখন আর কিছু আর মুখে রোচে না, সত্যি কথা। এবার কোয়ালিটির জন্য তো কম্প্রোমাইজ আমরা করি না। তো চলো তাহলে দেখিয়ে দিলাম। তো এই দেখো মাছের ঝোল হবে, এবার ছোটো ছোটো আলুগুলো সিদ্ধ করা হয়েছে, এগুলো ছাড়িয়ে নিচ্ছি। ওদিকে রান্না করবেন মামনি। আর বর তো চলে এসছে, আজকে বাড়ি ফেরার পালা। আবার তো স্কুল স্টার্ট হচ্ছে। আমার যা মোটামুটি যে কাজগুলো করার জন্য আমি এসেছিলাম হয়ে গেল। এবার সামনে আবার মানে নেক্সট তোমার কবে, ফেব্রুয়ারি লাস্ট করে, হ্যাঁ ফেব্রুয়ারি লাস্ট করে সামনে পরীক্ষা ছেলে, মানে অ্যানুয়াল পরীক্ষা, বুঝতে। তো চলো তাহলে পরে আবার দেখা হচ্ছে। ভিডিওটা তো এখন কন্টিনিউ চলছে, অ্যাজ it is কবে শেষ হবে জানি না। তো যদি পারি আসবো, নাহলে আবার ঘরে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে? তাহলে ভালোবেসে পাশে থেকো, সাথে থেকো, টাটা। এখন হ্যালো, চলে এলাম। তো বাড়ি যাওয়ার সময় হয়ে গেল, যাব, সব গুছিয়ে টুছিয়ে নিলাম। আর এই দেখো পুরো ফাঁকা, বুঝতেই পারছো, এলে পরে এখানটা ভরে যায়, তো ফাঁকা হয়ে গেছে। এবার মামু প্রতিবারই বলে তুমি এলে পরে এখানটা ভরে যায়, আবার যখন চলে যায় পুরো ফাঁকা হয়ে যায় একদম। হ্যাঁ, কিছু করার নেই। তো চলো এবার আমাদের ইয়ে করা আছে, রিজার্ভেশন করা আছে, তো বাড়ি, তারপরে আবার নতুনভাবে আবার চলো, মানে পুরনো জীবন কিন্তু আবার নতুনভাবে একটু ব্রেক হয়ে গেল।
The Bluetooth device is ready to pair.
break করে তারপরে উফ এত দুষ্টু না কি বলবো, আর তাকাচ্ছে মিচকে মিচকে হাসছে, মানে মাকে বিয়ে করে আর কি তো হাসছে। তো চলো আর বেশি কথা বলবো না, এবার আস্তে আস্তে টাইম হয়ে যাচ্ছে, বেরোবো, ঠিক আছে, পরে আবার দেখা হচ্ছে। তো এই দেখো সব বেরিয়ে পড়লাম ব্যাগপত্র নিয়ে, আর এই যে ওপরে সবাই আছে দাঁড়িয়ে, ঠিক আছে, টাটা টাটা করে দিয়েছে। আর ওই যে ওইগুলো ওইদিকে, কোন দিকে? ওই ওই যে ওই দেখো ওই দেখো ওই দেখো আমাদের বাচ্চাগুলো দেখতে পেয়েছো? চলো, হ্যাঁ চলো, হ্যাঁ হ্যাঁ না না দেখে, হ্যাঁ চলো টাটা, পরে দেখা হচ্ছে। চলে এলাম বর্ধমান, এখন ওভারব্রিজে আছি।
এবার বর গেল একটু বাইরে, ছেলেটার জন্য কিছু আনতে, বললো আমরা এখানে দাঁড়িয়ে থাকি, আর ট্রেন অন্য প্ল্যাটফর্মে দিয়েছে, আসুক তারপর একসাথে যাব। তো চলো চলে এলাম, এই যে ওভারব্রিজ বর্ধমানের। ঠিক আছে, রাখছি। ফ্রেন্ডস দেখো আমার কিচেন গার্ডেন ছোট্ট করে আজকে তোমাদের তো শেয়ার করেছিলাম, তো সেখানে পেঁয়াজ লাগিয়েছিলাম, ওই যেগুলো সেই ইয়ে হয়ে গেছিলো গো, কল বেরিয়ে গেছিলো, মানে যেটা সেই অঙ্কুর বেরিয়ে গেছিলো আর কি, কি বলে ওগুলোকে, পেঁয়াজের মাথা থেকে যেটা গাছ বেরিয়ে যায় আর কি, ওই যা হোক বেরিয়ে গেছিলো, তখন সেটাকে বসিয়ে দিই আমি, প্রতিবারই তাই করি। তো সেখান থেকে আজকে তুলে আনলাম, এবার দেখা যাক কি করব, বেছে টেছে নিয়ে এ করবো। অনেকদিন থেকে বেরিয়েছি কিন্তু আমার আর সময় হচ্ছিল না। হুম, এবার আস্তে আস্তে তো আবার গরম পড়ে যাচ্ছে। তো চলো তাহলে এটা দেখিয়ে দিলাম, তুলে নিয়েছি। আর চার পাঁচটা বিনস পেয়েছি, চারটে মতো, দাঁড়াও এই দেখো দেখেছ। তো চলো তাহলে। তো দেখো সন্ধেবেলায় চলে এসেছি, সন্ধে দিয়ে সন্ধ্যাকালীন চা আর এই যে আজকে বিস্কিট নয়, আজকে নিয়ে এসেছি তোমার একটু নামকিন, এটাকে কি বলবে তোমরা, নিমকি। হ্যাঁ, তো এটা বলে চিনি দেওয়া, আমারটা চিনি ছাড়া। ওকে, তো চলো নাও,
হুম।
ঠিক আছে, তো তোমরাও নিয়ে নাও, আমরা তো নিচ্ছি। আচ্ছা তার আগে নাও টেস্ট করো, বলো কেমন হয়েছে। ঠিক আছে, এটা ওই মিষ্টির দোকান থেকেই নেওয়া, বুঝলে তো। ঠিক আছে। হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম ভিডিওটা শেষ করতে। তো আমার তো জানো শুরু করি কখন যে কি শেষ করি নিজেই জানি না, চলতে থাকে, যখন মনে হয় তখন সেখানেই শেষ করে দিই। তো একটা জিনিস নিয়েছি, সেটা একটু শেয়ার করে দিই। সেটা হচ্ছে আমি তো ফাউন্ডেশান মানে কোনো মেকআপে কিছু ইউজ টিউজ করি না, তো আমি যেটা ইউজ করি ডেলিভারি সেটা হচ্ছে এইটা দেখো, ল্যাকমি সিসি ক্রিম ইউজ করি আমি। এবং ইউজ করলে এটা কীরকম ইউজ করি, আমি ওই ডেলি ইউজ করি না, মানে যখন মানে মনে হয় যেরকম বুঝি ক্ষেত্র বিশেষে সেভাবে ইউজ করি। হুম, এটা হচ্ছে ব্যাপার। আমি এইটুকুই দিই, আর বাদ বাকি যা ময়শ্চারাইজার, অ্যালোভেরা জানো তোমরা, আর সানস্ক্রিন, এটুকুই আমার ব্যাস, আর কিছুই না। তো একবার বলে দিলাম, তোমরা তো জানোই, আগেও বলেছি আমি। তো এটা সেকেন্ডবার নিলাম। ব্যাপারটা কী হয়েছে বলতো, মানে আমি যেহেতু রেগুলার বেসিসে ইউজ করি না, মানে যেহেতু বাইরে প্রতিদিন আমাকে বেরোতে হয়, সেই জন্য তোমার থেকে যায়। আগের টিউবটা অল্প কিছু ছিল, থাকতে থাকতে এক্সপায়ার করে গেছিলো ডেটটা, তো সেই জন্য আমাকে আবার নতুন করে এটা কিনতে হলো। এটা মামন ফ্লিপকার্ট থেকে অর্ডার করে দিয়েছিল, কারণ ওখানে দামটা বেশ মানে বেশ আর কি ডিসকাউন্টে পাচ্ছিলো, আর ও তো অনেকটা ডিসকাউন্টে পায়, মানে একদম খুব প্রাইম কাস্টমার বলে কথা, তো সেই জন্য। আর আমার এই ঠিকানায় দিয়ে দিয়েছিলো, এখানে চলে এসেছিলো, তো সেটা নিলাম, একটু শেয়ার করে দিলাম। কতগুলো শেড আছে দেখো। আমি ব্রোঞ্জটা ইউজ করি, আমার স্কিন টোনের সঙ্গে যেটা আছে আমি ব্রোঞ্জ সেটা আমি ইউজ করি, এটা বলে দিলাম, ঠিক আছে। চলো পরে আসছি, ছেলে পড়তে চলে গেল, পরে আসছি। একটু টায়ার্ড লাগছে, হ্যাঁ কেন জানি না ওয়েদারটা চেঞ্জ হচ্ছে না কে জানে, একটু টায়ার্ড টায়ার্ড লাগছে। তো চলো পরে আসছি। আচ্ছা একটা জিনিস তোমাদের একটু শেয়ার করে দিই, সেটা হচ্ছে দেখো আমার কালাঞ্চু গাছে এই দেখো ফুল ফুটছে, কি সুন্দর লাগছে না, দারুণ লাগছে দেখো। এই দেখো, এটা তোমাদেরকে একটু এ করে দিলাম। আর এই যে আমার লাকি বাম্বু, আর এটা দেখেছো, এটা আবার দেখিয়ে দিই তোমাদের, আস্তে আস্তে উঠছে ওপরে, এই যে দড়ি বেঁধে দেওয়া হয়েছে, ছাদে উঠছে ওপরে ওপরে, ঠিক আছে। তো কালাঞ্চু গাছটা দেখো কত সুন্দর আছে। এটা ওয়ান টাইপ অফ কি বলবো, তোমার ওই পাথরকুচি বলে মনে হয় খুব সম্ভবত, একটু জানিও তো তোমরা। এই যে, ঠিক আছে, চলো। হাই, আবার চলে এলাম। তো তোমার কালাঞ্চু ফুলটা দেখলে, একটু ছোট্ট করে একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। মানে কদিন ধরে ফুটেছে কিন্তু হচ্ছিল না, তো সেই জন্য একটু দেখিয়ে দিলাম। এত ভালো লাগছে না, মানে লাল লাল কি সুন্দর থোকা থোকা না, দারুণ লাগছিল। তো কেমন লাগলো বলবে, কারণ ছোট্ট গ্রিনারি আমার, আমি প্রচণ্ড পছন্দ করি আমি একটা, জানো তো, ছোটো ছোটো ফুল গাছ তো ভালোই লাগে, বেশি যত্ন করতে পারি না, সময় হয় না, এটাই আর কি। তো চলো বেশি বাড়াবো না, শেষ করছি। ও আরেকটা কথা, যারা চোরের মতো চুপি চুপি মধ্যরাত্রে হানা দাও চ্যানেলে, তাদের গতিবিধি আমি কিন্তু জানি, কে আসছো, কোথা থেকে আসছো, আবার সেই কমেন্টগুলো রাখছোও না, ঠিক আছে। কিন্তু রাখলে মানে তুমি যে ডিলিট করছো তার আগে তার ছাপ ঠিক তুমি রেখে যাচ্ছ। তো করতে থাকো তোমাদের কাজ, চালিয়ে যাও, Rader এ কিন্তু সব ধরা পড়ছে, বুঝেছো? ওকে, তো দেখাও না, খিচুড়ি স্কুলের প্রিন্সিপালটা হয়েই দেখাও না, তোমাদের কাছে সবই তো আঙুর ফল টক, তাই না? তো খিচুড়ি স্কুলের প্রিন্সিপালটা হয়েই দেখাও, তারপরে টোনটা করতে আসবে, কেমন? অঙ্গনবাড়ি হয়েই দেখাও, তারপর বলবে, ওকে? তো চলো আর বেশি কিছু বলছি না, পরে দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে ভালোবাসা দিয়েছো, আমিও লুফে নেবো, ঠিক আছে? চলো tata and love you all, bye bye.